খুশবু থেকে আমাদের বঞ্চিত করো না। ও মা আমেনা, আমাদের থেকে দূরে দিকে তোমারই নূরের খুশবু থেকে আমাদের বঞ্চিত করো না। মা আমেনার ভয় দূর হয়ে গেল, সঙ্গে সঙ্গে থেমে গেল। ডাক দিয়ে বলে, ও জঙ্গলার বাঘ, আমায় এটা বলো, কেমন করে আজকে তোমার হরিণী বন্ধ হলো? তুমি তো কখনো হরিণকে ছাড়ো না, হরিণও তোমার কাছে আসে না, কারণ তুমি তাকে ভক্ষণ করে ফেলবে। আর এটা বলো, কেমন করে কথা বলো আমার সাথে, বাঘ তো কখনো কথা বলতে পারে না। এবার বাঘ ডাক দিয়ে বলে, মা আমেনা, ও মা আমেনা, তোমার গর্ভে আসতেছে এমন এক সন্তান যার নূরের খুশবুতে দুনিয়া আজকে মাতোয়ারা হয়ে গেছে, পৃথিবীর বুকে প্রেম বয়ে গেছে, যার নূরের খুশবুতে দুনিয়ার মাতোয়ারা হয়ে গেছে। সেই নূরের খুশবুতে আজকেই আমি বলে হিংস্র বাঘ শত্রুতা ভুলে গেলাম। ও মা আমিনা, আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছে। ও মা আমিনা, তোমার গর্ভে এমনই এক সন্তান আসতেছে মা আমেনা, যার আগমনে আজকে আমরা বনের হিংস্র পশুরা শত্রুতা ভুলে গেলাম। চিন্তা করে দেখুন, যে নবীর আগমনে বনের ওই পশুরা শত্রুতা ভুলে যায়, তিনি কোন সাধারণ নবী কিনা? তিনি কোন সাধারণ মানুষ হতে পারে কিনা? তিনি হচ্ছে পৃথিবীর বুকে সবচাইতে আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। তিনি শুধু রহমতের নবী ছিলেন না, পাশাপাশি ছিলেন তিনি মানবতার নবী। মানুষে মানুষের প্রেম ভালোবাসা তৈরি করেছিলেন তিনি সুন্দর ব্যবহারের মাধ্যমে। এমন সময় তিনি পৃথিবীর বুকে এসেছিলেন যখন চারিদিকে অনাচার, পাপাচার, ব্যভিচারে লিপ্ত হয়ে পড়েছিল। এমন সময় তিনি এসেছিলেন যখন মানুষের মধ্যে মানুষের প্রতি প্রেম ছিল না, ছিল না মানুষের প্রতি মানুষের ভালোবাসা। প্রেম ছিল ওই সময় নিষ্পেষিত। অপরাধ করতে করতে মানুষগুলো ভালো কাজ করতে ভুলে গিয়েছিল। ওই সময় সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত ছিল নারী সমাজ।
নারীদেরকে ওই সময় কলঙ্কিত মনে করা হতো, পাপ বলে মনে করা হতো। বিশ্বনবীর আগমনের পূর্বে ওই সমাজের অবস্থা এমন ছিল, কোনো মায়ের গর্ভে যখন সন্তান আসত, পিতার সহ্য হতো না প্রসবের সময় ধৈর্য ধারণ করা। পিতা ছেলে হবে না মেয়ে হবে দেখার জন্য মায়ের পেটটাকে ফিরে দেখতে চাইতো ছেলে হবে না হবে মেয়ে। এখানেই শেষ নয়, পিতার সামনে থেকে সন্তানকে, মায়ের সামনে থেকে কন্যাকে, স্বামীর সামনে থেকে স্ত্রীকে ঘর থেকে নিয়ে ওই পাষণ্ডেরা পালাক্রমে ধর্ষণ করত। এমনও ছিল ওই পাষণ্ডেরা, কোন মায়ের গর্ভের বাচ্চা যখন কাছাকাছি আসার সময় হয়ে গেল, পৃথিবীতে ভূমিষ্ঠ হবার কাছাকাছি যখন সময় এসে গেল, ওই মাকে ওই পাষণ্ডেরা ওই নির্দয়েরা বাইরে বের করে এনে পালাক্রমে ধর্ষণ করলো। এতেও শান্ত হলো না তাদেরই বর্বরতা, তাদের পাশবিকতা। তারপরে ক্ষিপ্ত দ্রুত গতি, ক্ষিপ্ত দ্রুত গতির একটা ঘোড়াকে আনা হলো, পাগলা একটা তেজি ঘোড়াকে সামনে আনা হতো। ওই পাগলা ক্ষিপ্ত গতি তেজি ঘোড়ারই দুই পায়ের সাথে বাচ্চা ধারণকারী ওই গর্ভধারিণী মাকে ঘোড়ার পায়ের সঙ্গে শক্ত করে বেঁধে দেওয়া হতো। সেই পাগলা দ্রুতগামী তেজি ঘোড়ার পায়ের সঙ্গে মায়ের দু পাকে বেঁধে দেওয়া হতো। সেই গর্ভে ধারণ করা মাকে যখন ক্ষিপ্ত দ্রুতগতি দ্রুতগতির ওই ঘোড়ার সঙ্গে বেঁধে দেওয়া হতো, ঘোড়াকে চাবুক মারা হতো, ঘোড়া মরুর প্রান্তরে দৌড়াতে দৌড়াতে আর গর্ভধারিণী মা আশ্রাতে আশ্রাতে কোন কোন মায়ের প্রাণ সঙ্গে সঙ্গে বের হয়ে যেত। আবার দেখা গেছে কোন কোন মা ওই পাগলা ঘোড়ার পায়ের সঙ্গে মায়ের দোপাকে যখন শক্ত করে বেঁধে দেওয়া হলো, পাগলা ঘোড়াকে চাবুক মারার সঙ্গে সঙ্গে ঘোড়া শুধু দৌড়াতে দৌড়াতে মা আশ্রাতে আশ্রাতে মরুরি প্রান্তরে চলছে ঘোড়া বহুদূর। মার শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে। মা ডাক দিয়ে বলেছে, বাঁচাও আমারে, বাঁচাও আমারে, মাইরো না রে ওরে সমাজের মানুষেরা, আমারে মাইরো না। পাষণ্ডদের মায়া লাগতো না, পাষণ্ডদের দয়া লাগতো না। ঘোড়া দৌড়াতে দৌড়াতে কোন কোন সময় ওই মায়ের গর্ভ থেকে বাচ্চা মরুর প্রান্তরে গড়াগড়ি দিত। মরুর উত্তপ্ত বালুর উপরে শক্ত পশত ওই সন্তানটি ছটফট করে কাতরাতো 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 কাতরাতো, আর মা বলতো আমারে বাঁচা।